ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। আজকে আর গুড মর্নিং বলে শুরু করলাম না। স্নান টান করে এসে দেখলাম গাছে অনেক কটা হলুদ হলুদ ফুল ফুটে রয়েছে, সেজন্য একটা ফুল এনে মহাদেবকে দিয়ে দিলাম। ওই ঘরে অবশ্য মা পুজো করেন ডেলি, তবে এই ঘরে একটা মহাদেব আছে, ওখানেও আমি একটা করে ফুল ডেলি দিয়ে দিই। তো সেই জন্যে আজকেও আর ব্যতিক্রম হলো না। আর একটা দিদির কাছে শুনেছি যে এখানে যে ধূপের যে গুঁড়োগুলো পড়ে থাকে সেই ছাই ভস্মগুলো নাকি মহাদেবকে মাখাতে হয়, তাই ওই একটু পায়ে ছুঁয়ে দিলাম। আর আমিও নিজে একটা টিক্কা নিয়ে নিয়েছি। তো বলো সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো চলো এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করি। আজ হচ্ছে বুধবার, তাই জলদি করে স্নান টান করে নিলাম। আসলে কী বলো তো, অনেক দিন ধরে শ্যাম্পু করা হয়নি, তাই ভাবলাম আজ একটু তাড়াতাড়ি স্নান টান করে নিই, শ্যাম্পু ট্যাম্পু করে নিই। আসলে চুলটা শোকাতে না অনেকটা টাইম লেগে যায়, আর এই বর্ষাকালে প্যাচপ্যাচানি গরমে ওই চুল ভেজা থাকলে বড় অস্বস্তি লাগে। এদিকে দেখলাম মা অনেক কটা মাছ নিয়ে এসেছে, মানে এই যে এখানে একটা কাকু বিক্রি করতে আসে ওখান থেকে, আর তার সাথে অনেকটা মাছের ডিম। এখানে আমি ভাতের জলটা তো চাপিয়ে দিয়েছি, তার সাথে এবার আস্তে আস্তে কাজগুলোও করব। আর বেটুর ওটসটা অনেকটা শেষ হয়ে গেছিলো, তাই যে নতুন প্যাকেটটা এসেছে ওটা আজকে ঢেলে দিচ্ছি। আসলে কি বলো তো, এতটা শেষ হয়ে যেত না, আমিও তো মাঝে মাঝে ওই চিলা করে করে খেয়ে নিই, তো সেই জন্য হয়তো অনেকটাই শেষ হয়ে গেছে। আসলে কি বলো তো, এই ওটসটা খাওয়ালে ছেলেটার পটিটা ঠিক হয়। আর ছেলেটার কিছুদিন ধরেই শরীরটা বড্ড খারাপ, জানো তো। খারাপ বলতে ওর না পেটে কৃমি হয়েছে। কাল গিয়েছিলাম ডাক্তারবাবুর কাছে, অনেকগুলো টেস্ট দিয়েছে, দেখি ওগুলো আবার করাতে হবে, সেই নিয়ে ভীষণ চিন্তায় আছি। তো ছেলেটার জন্য একটু ওটস করে দিই, আমি নর্মাল ওটসই ওর জন্য করে দিই, একটুখানি দুধ গুঁড়ো দিয়ে দিই আর সেটা দিয়েই ওকে খাইয়ে নিই। আর এদিকে আমি আমার ওই যে বললাম ওটসের চিলা করতে গেলাম, তো চিলা তো একদম ভেঙে ঢিলা হয়ে গেল। যাই হোক, একেবারেই যখন শুরু করে দিয়েছি মাছের ডিমের বড়াগুলো আস্তে আস্তে ভেজে তুলে নেব। আসলে কী বলো তো, যতটা কাজ এগিয়ে রাখবো তত আমারই হেল্প হবে। আর রান্না বান্না করার পর সে একই ডেলি রুটিনের কাজগুলো আর তোমাদের সাথে শেয়ার করলাম না। আর বিকাল দিকে বেটুকে নিয়ে একটু গিয়েছিলাম বাইরে হাঁটতে, অনেক দিন পরই হাঁটতে গেলাম, কারণ প্রতিদিনই তো ওই বৃষ্টি হচ্ছিলো, সেই জন্য আর বেরোতে পারিনি। আর ডাক্তারে বলেছে বেটুকে নিয়ে বাইরে একটু হাঁটাচলা করতে, কারণ বেটুর বাইরে সবার সাথে একটু মেলামেশা করাটা দরকার। ওর মানে এক ঘরে থেকে থেকে একটু মানে একা একা হয়ে যাচ্ছে, ওই জন্য ডক্টর বলেছেন যে একটু বাইরে মেলামেশা সবার সাথে করতে। তো এরপর তো বাড়িতে এসে হাত পা ধুয়ে নিয়েছি, তারপর যে জামা কাপড়গুলো দুপুরে মেলা থাকে সেগুলো সব তোলাতুলি করে এখন আমি সব গুছিয়ে নিচ্ছি। এদিকে দেখলাম বিস্কুটের কৌটোটাতে বিস্কুট শেষ হয়ে গেছে, সকালে বের করার খুব ঝামেলা থাকে, সেজন্যে এখনই বের করে নিচ্ছি। আর সকালে না কাজ করার সময় দেখবে যদি দেখা যায় যে সব কিছু খালি খালি হয়ে রয়েছে, বড় বিরক্ত লাগে। মানে আমার মনে হয় কি রাতের মধ্যে আমি সব কাজগুলো ঠিকঠাকভাবে করে গুছিয়ে গাছিয়ে শোবো, সকালবেলায় খুব বিরক্তি লাগে। আর এখানে একটু চা বসিয়ে দিয়েছি, চাটা করে নেবো। আচ্ছা এগুলো কি যদি বলতে পারো তাহলে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, এটা দিয়ে কিন্তু দারুণ একটা বড়া হয়। আর এখানে আমি চা খেতে বসে গেছি হরলিক্স বিস্কুট দিয়ে। তারপর তো এবার আমি আটা মাখতে শুরু করে দেবো। আচ্ছা কে কে এরকমভাবে আটা নাও বলো তো? আমি আসলে আগে না কৌটো থেকেই আটা নিতাম, কিন্তু কী হয় জানো তো, অনেকগুলো রুটি বেঁচে যায় কৌটোতে, না আমি ঠিক পরিমাপ করতে পারি না। সকালবেলায় দেখি অনেক কটা রুটি বেঁচে গেছে, ফেলানো যায়, বাসি হয়ে যায়, কেউ খেতেই চায় না। সেই জন্য না এখন আমি গুনে গুনে রুটি করি, ওই 13-14টার মতো। আর তোমাদের দাদাভাই দেখলাম সন্ধেবেলায় এনেছিল চপ, তাই আর লোভ সামলাতে না পেরে দুটি মুড়ি নিয়ে বসে গেলাম। চপ, মুড়ি, পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, দারুণ লাগে বলো তো জলখাবার। সন্ধ্যাবেলায় টুকটাক খেতেও ইচ্ছে করে। এখানে আমার রুটিগুলো হয়ে গেছে। আর তোমাদের দাদাভাই বললো একটুখানি ডিমের কারি করতে, তাই ডিমগুলো সেদ্ধ করতে দিয়েছি। আর এখানে তোমাদের দাদাভাই সমস্ত কিছু জোগাড় করে দিয়েছে, ও ডিউটি থেকে এসেও আমার অনেকটা হেল্প করে।